আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে দুর্গাপূজা স্পেশাল কিছু 550 টাকা 650 টাকার শাড়ি দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু আড়ং বুটিক্সের ভিতরে পাবেন, প্লাস হচ্ছে জামদানির ডিজাইনের ভিতরে থাকবে। এগুলো কিন্তু জামদানির ডিজাইনগুলো মানে ঢাকাইয়া জামদানিগুলো হুবহু কপি করা, তাই না?
জি,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 550 600 টাকা।
600। জি, 50 টাকা বাদ।
আচ্ছা, 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন।
জি, ডিসকাউন্ট করে দিচ্ছি।
ওকে, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো আড়ং বুটিক্সের ভিতরে। এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলটা। এটা ফ্যাব্রিকটা কি ভাইয়া?
এটা পুরো ধুপিয়ান কটন।
আচ্ছা, ধুপিয়ান কটনের ভিতরে পাবেন।
জি, পাকা 12 হাত,
কত হাতের শাড়ি এগুলো? পাকা 12 হাত। ওকে, ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া। জি,
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
এটা আপনার 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি, এটা 1200 টাকা সেল আছে, কিন্তু 600 দিতেছে।
আচ্ছা, 600 টাকায় দিয়ে দিচ্ছে, একদম অর্ধেক দামে।
জি, পূজার স্পেশাল ডিসকাউন্ট অফার। জি, স্পেশাল অফার,
এগুলো সব দুর্গাপূজা স্পেশাল। আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা ঢাকাইয়া জামদানির ডিজাইন। এটা কিন্তু এমবোস করা।
একেবারে অরিজিনাল ঢাকায় আপনার ডিজাইনটা দেখেন, অরিজিনাল।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ গিলিটার করা, দেখেন গিলিটার অ্যাপশন করা।
জি, গ্লিটার করা, এমবস প্রিন্ট করা, 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, প্রাইস কত করে? এটাও 600।
জি,
আচ্ছা, এগুলো 12 হাত করে পাচ্ছেন, পাকা 12 হাত কটনের ভিতরে, তাই না?
পাকা 12 হাত। জি, ফুল কটনের মধ্যে
ফুল কটনের মধ্যে পাচ্ছেন। কালারগুলো জাস্ট ক্রাশ খাওয়ার মতো ভিউয়ার্স।
দেখেন,
এই কালারটা এত জোস, দেখেন মাত্র 600 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র 600 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অনলি।
জি, বা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন আপনারা, অপশন আছে।
আচ্ছা, আপনারা কিন্তু হচ্ছে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
জি,
আসলে এই সুযোগটা সবাই দেয় না, ঠিক আছে? এটা একটা কালার, 600 টাকা।
মাত্র 600 টাকা। এখন দেখাবো আরেকটা ডিজাইন, জামদানি ডিজাইন, একেবারে ভাইরাল,
ওকে, এই ডিজাইনটা দেখেন, একদম ঢাকাইয়া জামদানি, একদম হুবাহু সেম ঢাকাইয়া জামদানিটা।
ভাইরাল শাড়ি। এটা আঁচল, পুরো অজমিটা, এটা 600, 600।
এটা আঁচল, এটা পুরো আচ্ছা জমি। এটাও 600, এটাও 600 টাকা।
আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, এটার এই কালারটা দেখেন, এটা হবে ম্যাজেন্ডা কালার।
দেখেন,
দেন এইটা হচ্ছে প্যারট কালার, মাত্র 600 টাকা, একদম ধামাকা অফার।
600 টাকা,
রং কষের গ্যারান্টি আছে।
রং কষে গ্যারান্টি 100% 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে?
জি, হোম ডেলিভারি।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কালারগুলো কিন্তু। এটা হচ্ছে হোয়াইট কালার, 600 টাকা।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, আমি ফুল খুলতেছি না, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে পারচেস করতে পারবেন।
জি, একটা আইটেম আছে 550, আরো 50 টাকা ছাড়।
এটা দেখেন ভাই, এটা তো জাস্ট মাথা নষ্ট।
দেখেন 550।
এটা 550, ওয়াও, অনলি 550 টাকা, ফুল কটন এটাও।
জি, পুরো অল ওভার দেখেন, ফুল কটন,
আচ্ছা, এটা দেখেন, এগুলো গরমে সুপার কমফোর্টেবল।
সুপার, হ্যাঁ সুপার আরাম হবে।
এই যে দেখেন, এইটা হচ্ছে চুনরি করা, প্রাইস থাকবে 550।
চন্ডি পিন 550। জি,
আচ্ছা, 550-এর কতগুলো ডিজাইন আছে?
অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 15-16টা ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আঁচলটা, খুব চমৎকার কালার কম্বিনেশন, ঠিক আছে?
পুরো অল ওভারটা। এটা
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন। জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে পুরো জমিনটা।
এটা আঁচল, পুরো অল ওভারটা দেখেন,
প্রাইস থাকবে 550 টাকা।
550, একবার ডিসকাউন্ট।
ওকে, এইটা দেখেন,
এগুলো আপনার নর্মালি সেল আছে আপনি 1000 1200 টাকা। দেখেন এটা আঁচল পুরো অল ওভার এটা।
ওকে, এটা একটা কালার, 550 টাকা।
জি, 550 টাকা।
আসলে ভাইয়াদের কিন্তু শাড়িগুলো আজকে জাস্ট লস প্রাইজে দিচ্ছে, সবগুলো দুর্গাপূজা স্পেশাল অফার, ঠিক আছে?
জি, স্পেশাল অফার দেখেন, কারাকারি অফার।
স্পেশাল অফারে পাচ্ছেন। এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে অফার দেওয়া পসিবল না।
এগুলো প্রচুর স্টক আছে, এগুলো আপনার 2000 পিস স্টক আছে, 2000 পিস স্টক আছে ইনশাআল্লাহ, নিতে পারবেন।
ওকে, এটাও থাকবে মাত্র 550।
জি, 550।
চাইলে ভিডিও কলে দেখে দেখে বাছাই করে নিতে পারবেন।
ভিডিও কল দেখে নিতে পারবেন। জি, দেখেন কি সুন্দর শাড়ি,
আসলে সবাই এটা অ্যালাউ করে না, বাট ভাই অ্যালাউ করতেছে। লাল সাদার প্রচুর ডিমান্ড পূজার জন্য। এটা দেখেন, এটা একটা কালার, এটা অ্যাম্বোস করা, তাই না?
এমবস করা। জি, এমবস করা, জিলিটের এমবস করা, খুবই সুন্দর।
এটা গিলিটার অ্যাম্বোস করা। ওকে, এটা গিলিটার অ্যাম্বোস করা, 550। ওকে,
550, মাথা নষ্ট করা অফার।
চুনরির ভিতরে আরেকটা আইটেম দেখাচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু একদমই ভাইরাল।
একবার ভাইরাল আইটেম, প্রত্যেকটা ভাইরাল আইটেম, ইউনিক একবারে।
ওকে, 550।
550,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সেম প্রাইস, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস 550।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
সুন্দর একটা ডিজাইন, খুবই চলে এটা, একজন 10 পিস 20 পিস করে নিয়ে যায় সেইটা।
ওকে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, মাত্র 550 টাকা, একদম মাথা নষ্ট একটা অফার কিন্তু।
550, মাথা নষ্ট করা অফার,
এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম 550।
সেম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।